চলো এবার রাস্তার নাচ দেখবে। তোমরা তো এতক্ষণ বাড়িতে নাচ দেখলে, এবার দেখো জল ভরতে গেছে গিয়ে ঠাকুমা, জেঠিমা, কাকিমা যে যেখানে আছে সবাই নাচছে। ভালো লাগে না বাজনা আসা মানেই বেশ জোর কদমে নাচ গান, আনন্দ ফুর্তি, খুব মজা লাগে। আর পুকুর ঘাটে চলে এসেছি, যে জলটা আমরা ভরে নিয়ে যাব এই জলটাতেই বাচ্চাটাকে স্নান করানো হবে। তো এখানে একটু নাচ গান সবাই মিলে হয়ে গেল। তারপরে যে ছেলের জেঠিমা রয়েছে বাচ্চাটা, সে জেঠিমা জল ভরবে। ওই যে সামনে দেখছো রয়েছে কুলো নিয়ে, তারপরে রয়েছে কলসি নিয়ে, সবাই মিলে একসাথে জল ভরে নিয়ে যাওয়া হবে। এই দেখো পুকুরে বসে পড়েছে জল ভরার জন্য। এবার এখানে অনেক নিয়ম থাকে, মা গঙ্গাকে নিমন্ত্রণ তো আগেই করে গেছে, এবার সেখান থেকে জল নেবে, বরণ করবে, অনেক কিছু নিয়ম থাকে। বাঙালির নিয়মের শেষ নেই, আর বারো মাসে তেরো পার্বণেরও শেষ নেই। তো এখানে সব কাজকর্ম হচ্ছে, আর আমরা একটুখানি ফটো ভিডিও যে যেটা করার করছি। আর প্রচণ্ড বাজনা বাজছে, সেই বাজনা তালে তালে নাচও হচ্ছে, গানও হচ্ছে, সাথে সাথে সবাই হই হুল্লোড়ও হচ্ছে। তো এবার মা গঙ্গাকে দেখো বরণ করে নিচ্ছে, এরপরে জলটাকে ভরে নিয়ে তারপরে আমরা সোজা রাস্তা দিয়ে হাঁটা দেবো। যে রাস্তা দিয়ে আসে সেই রাস্তা দিয়ে কিন্তু যেতে নেই, তার পেছনের দিকে বা উল্টো দিকে রাস্তা দিয়ে যেতে হয়। তো এখানে এক ঘটি জল ভরা হয়ে গেছে, এবার যাব আমরা রাস্তা দিয়ে নাচতে নাচতে। সেই মজা হয়েছে সবাই মিলে। আমি বাজনার সাথে দারুণ নেচেছি, আমার নাচটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে, ঠিক আছে বন্ধুরা। আর পরের ভিডিওতে আসবে রাতের অনুষ্ঠান, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থেকো। টাটা, শুভ সকাল।
জল দেখে হাঁটো, জল দেখে হাঁটো।